বিলম্বিত বিবাহ বহু মানুষের ক্ষেত্রে আমার কাছে অনেকে আনসার মানে মেসেজ করে মানে কমেন্ট করে জানাচ্ছেন যে তাদের বিয়ে হচ্ছে না, ছেলে মেয়ে বোধ। যারা জানাচ্ছেন বিয়ে হচ্ছে না, প্রচুর চেষ্টা করছেন, বা আমি আশেপাশে অনেক মানুষকেই দেখছি যারা ইয়াং, তারা বিবাহ করতে চাইছেন, বাড়ি থেকেও চাইছে, কিন্তু পাত্র পাত্রীস্থ হতে পারছে না, পাত্রী পাত্রস্থ হতে পারছে না, বিভিন্ন কারণে ভেঙে যাচ্ছে, কেটে যাচ্ছে এই বিবাহ। এবং অনেকেই আমার কাছে খোঁজ নেয় তারা মাঙ্গলিক কিনা। আমার মাঙ্গলিকের দুটো পর্ব করা আছে, অনেক মানুষ এই পর্বগুলো দেখেনই না। খারাপ থাকলে বিগত জন্মগুলোতে প্রারব্ধ কর্মফল নিয়ে যেগুলো মানুষ জন্মায় তারা মাঙ্গলিক বা ভৌমদোষযুক্ত হয়, এবং 12টা ভৌমদোষ আছে। এটা আজকাল অ্যাস্ট্রোলজার, মানে আমি বড় প্রতিযশা অ্যাস্ট্রোলজারের কথা বলছি না, ছোটোখাটো অ্যাস্ট্রোলজাররা ক্যালকুলেট করতেই জানেন না কত নম্বর মাঙ্গলিক দশা বা দোষ বা ভৌমদোষ, পারেন না। বুলি হয়ে গেছে, মুখের বুলি হয়ে গেছে, মাঙ্গলিক দোষ থাকলেই কালসর্প যোগ থাকবে, মুখের বুলি, ইনকামের রাস্তা। কালসর্পযোগ থাকে না এটা আমি অস্বীকার করছি না, থাকে, কিন্তু মাঙ্গলিক বা ভৌমদোষের 12টা দোষের কোন দোষযুক্ত এই পাত্র বা পাত্রী, সেই ক্ষেত্রে অনেক সময় গণ্ডগোল হয়। যেরকম কর্কট লগ্ন বা কর্কট রাশির লোকেদের বিবাহ, বিশেষ করে কর্কট লগ্ন লোকেদের বিবাহ দেরিতে হয় কিংবা সাংসারিক অশান্তি থাকে বিবাহের পরেও, যখন দশা অন্তর্দশা তার জীবনে শুরু হয়। এগুলো আমি আমার অভিজ্ঞতার ফসল হিসেবেই বর্ণনা করছি। যত কম সময়ের মধ্যে পারবো মানুষকে তুলে ধরবো কি অসুবিধে। এবং আজকের টোটকাটা বিবাহ নিয়েই। এই এত মানুষের যে সঠিক তার যে ঘর তৈরি হচ্ছে না, তার জীবন তৈরি হচ্ছে না, কারণ এই ক্ষেত্রে তারা পিছিয়ে পড়ছে এবং মানসিক কষ্টে তারা ভেঙে পড়ছে। এবং লাস্টের দিকে দেখা যাচ্ছে, মানে শেষের পথে এত চেষ্টার পর তাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছে যে আর বেঁচে থেকে কি লাভ, বিয়েটি আর করব না, দরকার নেই। আবার এমন আছে খুব গরিব মানুষ, মানে তার কপালে এমনভাবে আছে যে তার বিবাহ সুন্দরভাবে হয়ে গেল।
এটাও আছে। কি সেই টোটকা? একটা নারকেল নেবেন, নারকেলটার মাথার দিকে যেখানে দেখবেন দুটো তিনটে কালো কালো ছোট ছোট দাগ থাকে, সেখান থেকে ফুটো করবেন। ফুটো করে জলটা বার করে নেবেন। জলটা শিব ঠাকুরকে স্নান করিয়ে দেবেন ওং নমঃ শিবায় বলে নারকেলের জলটা দিয়ে। বাকি নারকেলটা তার মধ্যে গুড় বা চিনি, চিনি বা গুড় ভর্তি করবেন, একটু কালো জিরে দিয়ে দেবেন আর একটু ছোলা ছাতু দিয়ে দেবেন, চানেকে ছাত্তু। তো এই ছোলা ছাতু অল্প, তার পরিমাণ আপনি বুঝে দেবেন, আর কালো জিরে অল্প, কিন্তু চিনি আর গুড় দিয়ে বাকিটা যে মিশ্রণটা হচ্ছে নারকোলটার মুখ অবধি যেন আসে, ওই ফুটো দিয়ে আপনাকে দিতে হবে। নারকোল ফাটিয়ে দিলে হবে না। অনেকে প্রশ্ন করবেন ভালোভাবে ভিডিও দেখেন না, তারপরেও প্রশ্ন করেন আমি তো সব ভিডিও দেখি। ঠিকঠাক আমার বলা ভিডিও যদি ঠিক মন দিয়ে মনোনিবেশ করে যদি দেখেন, এইটা পরিপূর্ণ করার পর যাদের বাড়িতে মাটি আছে, জায়গা আছে, তারা মাটিতে গর্ত করে, অনেকটা গর্ত করে, মানে হাতখানেক ধরুন গর্ত করে নারকোলটা সমেত ঢুকিয়ে দেবেন। ওপরে মাটি বন্ধ করবেন, কিন্তু কিছুটা মাটি মুখের কাছে আলগা রাখবেন, যাতে পিঁপড়ে বলুন পোকা বলুন এসে খেতে পারে। খুব সহজ কথা। বিভিন্নভাবে রাহুগ্রস্ততার জন্যে বিবাহে বিলম্ব হয়, শনির দোষের জন্যে বিবাহ বিলম্ব হয়। এই ক্ষেত্রে বাড়িতে করলেও চলবে, কিন্তু বিশেষ উপকারী হবে যদি এটা আপনারা, কারণ বাড়িতে তো তিনবার করতে পারবেন না, তিনবার তিনটে জায়গায় গর্ত করে করাটা খুব মুশকিল, কেন আজকাল সেই রকম জমি দেওয়া বাড়ি থাকে না, আর বাঁধানো থাকে, উঠোন বাঁধানো থাকে, সুতরাং ফ্ল্যাটে যারা বাস করেন তাদের পক্ষেও অসুবিধে। এই ক্ষেত্রে এই অসুবিধেগুলো মাথায় নিয়ে আপনারা চিন্তিত হয়ে পড়বেন যে আমরা তাহলে করব কি। এবার বলি, বানিয়ান ট্রি, বট গাছ বা অশ্বত্থ গাছ, পিপুল গাছ হিন্দিতে যেটা বলা হয়, বট বা অশ্বত্থ অন্য কোনো গাছ নয়, হ্যাঁ, বেল গাছ, নিম গাছ, অন্য কোনো গাছ নয়। ভালো করে মন দিয়ে কথাটা শুনুন। বট কিংবা অশ্বত্থ গাছ যেখানে আছেন, মানে বাইরে আছে, সেই বাইরে বট বা অশ্বত্থ গাছের গোড়ায় এক হাত গর্ত করে এই নারকোলটা পুঁতে দেবেন। এই রকম এই পুঁতে দেওয়ার দিনক্ষণ মোটামুটি শুভ বার হচ্ছে মঙ্গলবার কিংবা বৃহস্পতিবার, মঙ্গলবার কিংবা বৃহস্পতিবার, অন্য কোনো বারে নয়। কারণ অনেকের মনেই তন্ত্র সম্পর্কে গেঁথে যায় শনি মঙ্গল ছাড়া তন্ত্র হয় না। আমি কোনো একটা ব্যাপারে জেনেছিলাম, এই ক্ষেত্রে বলে রাখি, রবিবার শূন্য দিন, রবিবার শূন্য দিন, তন্ত্র হয় না, রবিবারও তন্ত্র হয়। যারা ভালো তান্ত্রিক তারা রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, শনিবার, শুক্রবার কোনো কিছুই মানে কাউকে বুঝতে দেন না। শনি মঙ্গলবারে লোকের ধারণা বদ্ধমূল, সেই জন্যে লোকে জানে শনি মঙ্গলবারই তন্ত্র হয় বা তন্ত্রোক্ত পূজা হয়, কিন্তু অন্যান্য বারেও তন্ত্রোক্ত পূজা হয়। গভীর রাতের যে মানে পিরিয়ডটা থাকে, সেই পিরিয়ডে অনেকেই তন্ত্র বা তন্ত্রোক্ত পুজো করে থাকেন। এবার কি করবেন? গর্ত করে এটা তো পুঁতে দিলেন, পুঁতবেন মঙ্গলবার কিংবা বৃহস্পতিবার, শুনে নিয়েছেন আগেই। এবার এই পুঁতে দিয়ে গাছের গোড়ায় দাঁড়িয়ে হাত জোড় করে দুটো ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। এবং সেটা আপনারা রাত্রিবেলা করতে যাবেন না, সাধারণ মানুষ খুব অসুবিধায় পড়তে পারেন, ভূতের ভয় লাগতে পারে, গা ছমছম করতে পারে। সন্ধে বা রাত্রিরে করবেন না, যারা পারবেন তারা করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু দিনের বেলায় করবেন, দুপুরবেলা করবেন। দুপুরবেলা নির্জন থাকলে সেই সময় গিয়ে গর্ত করে এটা করে দেবেন। এবং গাছের গোড়ায় দাঁড়িয়ে ধূপকাঠি জ্বালিয়ে বলবেন, হে বৃক্ষদেব, তোমার কাছে এটা দিয়ে গেলাম, আমি সকল প্রাণের জন্য এই মিষ্টান্ন, এই আহার দিয়ে গেলাম, এরা যেন গ্রহণ করে, তুমি সাক্ষী থাকলে। বৃক্ষদেবকে দাঁড়িয়ে ওই দুটো ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করে বলবেন, হে বৃক্ষদেব, আমি পোকা মাকড় পিঁপড়ে এদের জন্যে, এগুলো সব রাহু শনির খেলা, এদের জন্য আহার আর একটু মিষ্টান্ন দিয়ে গেলাম, তুমি সাক্ষী থাকলে, তুমি আমার যে বিলম্বিত বিবাহ, মানে বিবাহের যে মানে ক্রিয়া বা কর্ম আমরা শুরু করছি সবেতেই পণ্ড হয়ে যাচ্ছে, সেই দিকে নজর রেখো, সেটা আমাকে প্রদান করো, যাতে আমি সুখী গৃহকোণ তৈরি করতে পারি, আমার বিবাহ যাতে বিলম্ব আর না হয়। এই রিকোয়েস্টটা করবেন, প্রণাম করবেন, গাছটাকে ছুঁয়ে করে চলে আসবেন। এই রকম আপনারা প্রতি 2 মাস অন্তর, যে মাসে করলেন, ভালো করে শুনুন কথাটা, প্রতি 2 মাস অন্তর আপনারা যেটা করবেন সেটা 3 বার, তার মানে 2 মাস অন্তর মানে প্রথম মাসে করবার পর আরও 1 মাস গ্যাপ দেবেন, আবার গিয়ে করবেন, আবার 1 মাস গ্যাপ দেবেন, আবার গিয়ে করবেন, 3 বার করবেন। এই কাজটাই মনে করে করবেন এবং আশা রাখি আপনাদের যে বিবাহ বন্ধনের যে বাধা সম্মুখীন হচ্ছিলেন সেটা কেটে যাবে। সুতরাং এইটুকুই নয়, এই টোটকার আর একটা মহৎ গুণ আছে। যারা অর্থ পাচ্ছেন না, যাদের বিবাহ হয়ে গেছে কিন্তু অর্থ নেই, যাদের সংসারে প্রচণ্ড অশান্তি, ঝগড়া ঝামেলা, তারপরে ধরুন ভাই ভাই মিলমিশ নেই, পড়শিদের সঙ্গে মিলমিশ নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লাভ পাবেন এই ক্রিয়া করে। এই ক্রিয়াটা এতটাই মানে একটা মহার্ঘ বলতে পারেন যে এই ক্রিয়া করে আপনি এই মনের ইচ্ছাগুলো, ইচ্ছে পূরণ সেটাও করতে পারবেন। বিবাহর জন্যে টোটকাটা দিলেও এই টোটকা বারবার বলছি, অর্থ, সামাজিক প্রতিপত্তি, ঝগড়া বিবাদ, লোকের সঙ্গে মতান্তর, সমস্ত অসুবিধাগুলোই ঘোচাতে সক্ষম হবেন এবং নুন আনতে পান্তা ফুরোনোর মতন যে অবস্থার সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আর থাকবে না, সেটা আর থাকবে না। বোঝাতে পারলাম তো? সুতরাং এই টোটকা আমি মনে করি এক মহার্ঘ টোটকা এবং এটা করে দেখুন। হ্যাঁ, আপনাকে জানতে হবে না, আমি খালি বলে দিচ্ছি কারা খাবে, আপনি লুকিয়ে দেখতে যাবেন না কারা খাচ্ছে। যেদিকে গাছের গোড়ায় করলেন সেখান থেকে এক হাত ডিস্টেন্স দিয়ে আবার পরের ধাপের টোটকাটা করবেন, আবার তা থেকে এক হাত ডিস্টেন্স দিয়ে পরের ধাপের টোটকাটা করবেন একই গাছের গোড়ায়। বাড়িতে করলে তিনবার করতে হবে। যাদের সুবিধে আছে, যারা গ্রাম অঞ্চলে বা অনেকটা জমি নিয়ে বাড়ি, তারা বাড়িতে করবেন। এইদিকে দিকের কোনো ব্যাপার নেই, যে কোনো দিক যে কোনো সময় করতে পারেন বাড়িতে করলে। কিন্তু বারটা হচ্ছে মঙ্গলবার আর বৃহস্পতিবার। শুভ কোনো তিথি পড়লে যদি বোঝেন কৌশিকী অমাবস্যা আসছে এবং মা তারার পুজো হবে, শ্মশান কালিকার পুজো হবে, বহু জায়গায় বহু ধুমধাম আড়ম্বরে এইসব হবে, যারা অ্যাটেম্প নিচ্ছেন প্রথমটা, তারা কৌশিকী অমাবস্যাতেও গাছের গোড়ায় এটা করতে পারেন, তাহলে বিশেষ লাভ পাবেন এবং আপনাদের কাজটা, এই ক্রিয়াটা ফলপ্রসূ হয়ে দাঁড়াবে। আজকে আর বিশেষ কথা বলবো না, অনেক কথা বলে দিলাম, যতটা পারলাম সংক্ষিপ্ত আকারে বললাম, বোঝালাম। আর গাছগুলো ছবি দিলাম না, নারকোলের ছবি দিলাম না। নারকোল কাকে, কোকোনাট কাকে বলে নিশ্চয়ই সবাই জানেন, চিনি কাকে বলে জানেন, গুড় কাকে বলে জানেন, কালো জিরে কাকে বলে জানেন। আর এই কি করে গর্ত করতে হবে এই জন্যে প্র্যাকটিক্যাল কোনো কিছু দিলাম না ছবি। আপনারা সেগুলো ভালো করে অনুধাবন করে নিন, ভিডিওটা মন দিয়ে দেখুন, স্কিপ না করে। বারবার প্রশ্ন করবেন না, আমি এই কথা বলছি না, প্রশ্ন করুন, কিন্তু বারবার ভিডিও না দেখে আমাকে কোনো কিছু একটা মনে হলো বলে দিলেন। আর অনেকেই তন্ত্র শিখতে চান বা তন্ত্র বলেন যে তন্ত্র শিখবো, আপনাকে দেখে শিখবার চেষ্টা করছি। দেখুন, শিখুন, আপত্তি নেই, আমি শেখাবার জন্যেই এত চেষ্টা করি বিনা পয়সায়, এবং তার জন্য পড়াশোনার প্রয়োজন আছে। পড়াশোনা, কারণ পড়াশোনা যদি ঠিকঠাক না করেন বা আপনার স্মৃতিশক্তি যদি কাজ না করে, তন্ত্র শিখবেন বটে, ইমপ্লিমেন্ট যেটা করলে প্রপার হবে সেটা কিন্তু সঠিক অনেক সময় নাও হতে পারে। সুতরাং প্রচণ্ড জ্ঞান থাকা দরকার। অ্যানিম্যাল সমস্ত কিছু জিনিসও তন্ত্র হয়, সেগুলোও জানি, কিন্তু কখনোই আমি লোকাচারে বা সামাজিক মাধ্যমে এই ধরনের কথা বলবো না, যাতে অ্যানিম্যালকে আঘাত করে তাকে মেরে, কেন তারও তো বাঁচার অধিকার আছে, তাকে মেরে এই ধরনের তন্ত্র আমার মনে হয় করা উচিত হবে না। জানি, কিন্তু বলবো না। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং তাদের প্রতি আমার যতটা হৃদয়ের যে আশীর্বাদ বলতে পারেন, কারণ আমি আশীর্বাদ দেওয়ার কে, হৃদয়ের আশীর্বাদ তাদের জন্য তুলে ধরলাম। আর যারা প্রবীণ ব্যক্তি, যারা অনেক অভিজ্ঞ, সেই ব্যক্তি, তাদের কাছে তারার কথায় নতমস্তক প্রণাম জানালাম। সকলে ভালো থাকুন, সকলে আনন্দ ঘন মুহূর্তে চলুন, প্রত্যেকের বিপদ আপদ যেন কেটে যায়, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এক ভদ্রলোক মেসেজ লিখেছেন যে তার মা বাবা নেই, আমি এই শেষে এটা বলছি, তার মা বাবা নেই, তিনি অনেক কষ্টের মধ্যে আছেন, তিনি আর জন্মাতে চান না, নিজেকে বিলীন করে দিতে চান মায়ের পায়ে। আমি একটা কথা বলি, বেঁচে থাকার মধ্যে অনেক কিছু আছে। করুণানিধি বন্দ্যোপাধ্যায়, ভাঙা প্রাণ ভেঙে গেছে ক্ষতি কি বাতায়। তার মানে এই কবিতার অর্থ, ভাঙা প্রাণ ভেঙে গেছে, নতুন করে জুড়তে অসুবিধে কোথায়, নতুন করে বাঁচতে অসুবিধে কোথায়? বাঁচার যে পরিভাষা সাধন ক্ষেত্রে, তাতে অনেক কিছু পেয়ে থাকি আমরা। সুতরাং বাঁচাটা ভালো নয় কি? আজ এখানেই রাখি। সকলে ভালো থাকুন, সকলকে প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।